11টায় শুরু করার কথা ছিল, একটু দেরি হয়েছে, যাক ব্যাপার না। কই তোমরা সবাই তাড়াতাড়ি আসো। অনেক গল্প করবো আজকে, অনেক কথা আছে তোমাদের সাথে, তাড়াতাড়ি আসো প্লিজ। কই কেউই তো নাই। কি ভাই, কেউই অ্যাটেন্ড করবে না? ওই দিনের লাইভটা অনেকেই অ্যাটেন্ড করতেছিল, মাঝখান দিয়ে লাইভটা কেটে গেছে। কেউ কি অ্যাটেন্ড করছো? প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে আমি তো শুধু শুধু কথা বলতে থাকবো। একা একা কথা বলতে ভালো লাগে বলো? তাড়াতাড়ি প্লিজ একটু কমেন্ট করা শুরু করো। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? আমি প্রতিদিন এটা নিয়ে কনফিউশনে থাকি যে আমার কথাটা শোনা যায় কি যায় না। প্লিজ একটু কমেন্ট করো তোমরা তাড়াতাড়ি। একজন লাইভে আসছিল, সেও চলে গেল। কি তোমরা একটু তাড়াতাড়ি অ্যাটেন্ড করতেছো না কেন? কই তোমরা কেউ নাই? প্লিজ একটু তাড়াতাড়ি সবাই অ্যাটেন্ড করো। কই কেউই তো নাই। জিয়ন তাহা, হাই সারা আপু তুমি, hi Jiyon Taha, by the way first thank you আপু অ্যাটেন্ড করার জন্য। কেউই নেই, প্রত্যেকবার আমি একা একাই বসে থাকি, আজকেও কেউ নাই। কেমন আছো আপু তুমি? আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? আমি এটাই বুঝতে পারি না, আমার কথা কি শোনা যায় না যায় না। প্লিজ একটু যারা অ্যাটেন্ড করতেছে কথা বলো।
কেউই তো নাই। কে যেন বারবার একটা লাইক করতেছে, আবার লাইকটা কাটতেছে, আবার লাইক করতেছে, আবার কাটতেছে। জিয়ন তাহা, আলহামদুলিল্লাহ ভালো, তুমি? আলহামদুলিল্লাহ আপু, আমিও অনেক ভালো আছি, বাট একটু প্রেসারে আছি, সামনে পরীক্ষা। আজকের পর একদম অফলাইনে চলে যাব, আর আসবো না, একবারে পরীক্ষার পরে আসবো আবার। কই কেউই তো নাই, এটা কেমন অবস্থা? কেউ কি আসো? তোমরা একটু তাড়াতাড়ি অ্যাটেন্ড করো না প্লিজ। জিয়ন তাহা, আমি তো লাইক দিলাম, বাট এখন জিরো লাইক কেন? ওইটাই তো বুঝতে পারতেছি না। একবার লাইক উঠলো, তারপর আবার জিরো হয়ে গেল, তারপর আবার লাইকটা উঠলো, আবার জিরো হয়ে গেল, বুঝতেছি না কি হচ্ছে। যাই হোক, ব্যাপার না। কেউই তো অ্যাটেন্ড করতেছে না, এটা কেমন লাগতেছে? সবাইকেই তো বলছিলাম যে আমি 4:30টার সময় আসবো, অনেকেই বলছিল অ্যাটেন্ড করবে, বাট এখন কেউ নাই। প্লিজ তাড়াতাড়ি তোমরা সবাই অ্যাটেন্ড করো। হাই, হ্যালো, হাই দোস্ত, হ্যালো দোস্ত, তুমি আসছো? গাধি আসলি কেমনে ভাই তুই? Army girl, hi. Jiyon Taha, এইবার ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, 2-3 জন আসছে। আর্মি গার্ল, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? যাই হোক, আসতেছে আসতে। হ্যাঁ দোস্ত, অনেক যুদ্ধ কইরা। তুই যুদ্ধই করতে থাক, থাক, তুই যুদ্ধ করতে করতে দরকার নেই তোর আসার, যা। আর্মি গার্ল, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকলেই ভালো।
আর কেউ নাই কেন? কে কে অ্যাটেন্ড করতেছে সবাই সবার নামগুলা বলো শুনি, সবাইকে সবার নাম ধরেই ডাকবো। আইডির নাম আর পড়তে পারতেছি না। কি হলো, কমেন্ট করতেছে না কেন? আরে বই নাই, ইয়া পড়ছি, আর কোনো চিত্ত নেই। আর্মি গার্ল জাফরিন, ওকে তোমাকে জাফরিন বলেই ডাকবো। আর বান্ধবী তুই যুদ্ধ করতে থাক বইন, তোরে দেখে আমার হাসি আইতাছে। আমার নাম কি জানো? তোর নাম হারামি, সাতচন্নি, শয়তান, পেতনি সব। তুই তোর নাম বলিস না, থাক লাগবে না। জিয়ন তাহা, আমাকে কি বলে ডাকবা? তোমাকে কি বলে ডাকবো? তোমাকে তো আপু বলেই ডাকতেছি আমি। তোমার নামও জানি, সবই জানি, বাট তোমাকে আপু বলেই ডাকতে হবে। আমারে দেখলে কেমনে দোস্ত? এই তুই আজারে কথা কইস না বইন, তুই অনেক আজারে কথা কইতাছস। কই মানুষই তো নাই ভাই। আর্মি গার্ল মানে কি বলে, জাফরিন আপু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকায়, আমি ঢাকায় থাকি। এখন এটা আমার বাড়ি না, এটা বাড়িওয়ালার বাড়ি। আমার বাড়ি বলতে কিছু নাই, বুঝছো? আমি এমনি ঢাকায় থাকি। হ্যাঁ আমি আজাইরা কথা বলি। তুই আজাইরা কথাই কস বই। তোর সাথে আজাইরা কথা আমি হোয়াটসঅ্যাপে বলবো, এই জায়গায় বলবো না, থাক। তুইও কোনো আজাইরা কথা বলিস না। আর্মি গার্ল মানে কোথায়? ঢাকার আবার কোথায়? বললে চিনবা তোমরা, এমন ভাবে জিজ্ঞেস করো। কেউ নাই কেন ভাই?
আমার লাইফটাতেই কেউ অ্যাটেন্ড করে না, ফাও ফাও কথা বলি আমি একা। আর্মি গার্ল, বলো তো কি বলবো? ঢাকাটাই কি এনাফ না আরো বলা লাগবে? হ, সব জায়গায় আবার আজাইরা কথা বলতে হয় না। হ্যাঁ, এবার মুখটা বন্ধ করবো। কই আর কেউ নাই নাকি? ওই দিনের লাইফটা ভালো ছিল, অনেকে অ্যাটেন্ড করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওটা কাইটা গেছে হঠাৎ করে। আর্মি গার্ল, সবাই মনে হয় শ্বশুর বাড়ি গেছে। রাইট রাইট, সবাই শ্বশুর বাড়ি চলে গেছে, আমাকে না বললেই চলে গেল। যাই হোক, এই যে কোথায় আছো সবাই? বোন তুই থাম। আর্মি গার্ল, তাই তোমার লাইভ কেউ আসে নাই। হ্যাঁ ঠিক বলছো, কেউ আসে না, আসে মাঝে মধ্যে। কি ভাই কেউ তো আসো। এই তিনজন শুধু আছে, তিনজন। আরো একজন কইমা গেল, বাড়তেছে না কমতেছে আস্তে আস্তে। সবাই কই যেতেছে ভাই? কেউই তো অ্যাটেন্ড করতেছে না। জিয়ন তাহা, কমেন্টটা পড়ো নাই? কোন কমেন্টটা আপু? তুই থাক, তোর আবার কোয়া লাগবে না, তুই আসস। তাহা আপু তুমি কোন কমেন্টটার কথা বললা বুঝতে পারিনি। উপরে দেখো। কোনটা? ও তোমাকে কি বলে ডাকবো সেটা?
তোমাকে কি বলে ডাকবো আপু? তোমাকে তো আপু বলে ডাকতেছি, এক্সট্রা কোনো নাম নাই আমার কাছে। আর তোমার নাম দিয়ে ডাকা যাবে না, তুমি অনেক বড়। তাহলে কি বলো না কেন? আমি তো উপরে কিছু দেখতেছি না, শুধু এটাই লেখা আছে যে তুমি লেখছো আমাকে তাহলে কি বলে ডাকবা, আর তো কিছু দেখি না। আর্মি গার্ল আপু কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 9-এ পড়ি আপু। সবাই লাইন থেকে চলে গেছে, মাত্র একজন আছে। এই একজনটা কে ভাই? অনেক মূল্যবান মানুষ এই একজন। চশমা কেন ভাই? চশমা লাগবে কেন? আর্মি গার্ল কই? আমি আছি। হ্যাঁ তুমি আছো বুঝলাম, কিন্তু এই জায়গায় তো দেখাইতেছে একজন আছে মাত্র লাইভে, এটা কেমনে হইলো? কিছু তো বুঝতেছি না। আর্মি গার্ল একজন কেমনে জানি না। আচ্ছা তাহা আপু তুমি কি আছো? তুমি কি কমেন্ট করছো বুঝি নাই, আমি দেখি নাই কিছু। আরেকবার একটু বলবা প্লিজ। দোস্ত কোন কমেন্ট? আমি তো দেখতেছি না কোনো কমেন্ট। কোথায় কোনো কমেন্ট তো নাই, ওইটাই তো ছিল লাস্ট কমেন্ট। আর আছে নাকি? আর্মি গার্ল, সবাই মনে হয় চলে গেছে। আপু মনে হয় জিয়ন তাহা, রিপা তুমি সারাকে চশমা দাও, দিয়ে আসো। আরে কিসের চশমা, কিছু তো বুঝতেছি না, কমেন্টটাই তো নাই। কেমন লাগে? বিশ্বাস করো আমি কোনো কমেন্ট দেখতেছি না, প্লিজ আরেকবার রিপিট করো।
আমি কোনো কমেন্ট দেখতেছি না এই জায়গায়। কি বলছিলা? হ্যাঁ, আমি তো বারবার চেক করতেছি, ওইটাই তো তোমার লাস্ট কমেন্ট ছিল, আর তো কিছু বলো নাই যেটা উত্তর দেওয়া লাগবে। ঠিক তাহা পরে চশমা দিতে হবে। আমার চশমা আছে, থাক লাগবে না, কিন্তু আমি সত্যি কোনো কমেন্ট দেখতেছি না এই জায়গায়। তাহা আপু তুমি যদি থাইকা থাকো তাহলে আবার কমেন্টটা করো, আমি সত্যি কমেন্টটা দেখি নাই, এখন নাইও কমেন্টটা। তুমি কি এইটাও দেখো নাই? কোনটা? আর্মি গার্ল আপু তোমার ফেস দেখাবে? না বইন, শখ নাই, ফেস দেখানো সম্ভব না। জিয়ন তাহা তিনবার করছি, আর কয়বার করবো? মনে হয় কোনো একটা সমস্যা হইতেছে, বুঝছো, তোমার কমেন্টটা আসতেছে না। তাহা আপু আবার কমেন্টটা করো প্লিজ। আচ্ছা তুমি কি কমেন্ট করতেছো? সত্যি বলতেছি এখানে আসতেছে না, এটা কি কোনো প্রবলেম নাকি বুঝতে পারতেছি না। দোস্ত তুই দেখছস কমেন্টটা? আমি দেখি নাই। তাবাসসুম হাই, তুমি কি সেই অ্যাটেন্ড করছিলা? প্রোফাইল পিকটা চেঞ্জ করছো মেবি। আর কেউ নাই নাকি নাই?
তাবাসসুম, হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি, বাট তোমার প্রোফাইল পিকটা চেঞ্জ করে ফেলছো, তাই একটু অসুবিধা হইলো। যাই হোক, ব্যাপার না। বলো কেমন আছো? জিয়ন তাহা, ওকে বাই। আচ্ছা তুমি কি বলছো একটু বলবা প্লিজ? আমি সত্যি এখানে কোনো তোমার কমেন্ট দেখতেছি না। কি হইতেছে বুঝতেছি না কিছু। আচ্ছা কে কে আছো একটু বলো তোমাদের নামগুলা, নতুন কেউ আছো নাকি সবাই আগের গুলা? জিয়ন তাহা, যাই না ভাই, আমি পাঁচবার করছি। আচ্ছা কি পাঁচবার করছো আল্লাহ জানে। আচ্ছা তাহা আপু, এটা আমি তোমাকে পরে কমেন্ট জিজ্ঞেস করলে বইলো, ওকে? হয়তো বা এখানে শো করতেছে না, পরে কিন্তু বইলো, ওকে? জিয়ন তাহা, ওকে। মেবি কোনো একটা সমস্যা হইছে যার কারণে আর দেখা যাইতেছে না। আচ্ছা আর কে কে আছো একটু বলো শুনি। আর 5 মিনিট থাকবো, তারপর চলে যাব। কেউই নেই। কেউ কি আছো? থাকলে কমেন্ট করতে থাকো। ভাবছিলাম আজকে 5-6 জনের মতো একটু অ্যাটেন্ড করলে একটা ঘটনা বলবো, বাট আজকে কেউই নাই। কই একটু কমেন্ট করো সবাই। তাবাসসুম আপু, আপু একটা ওয়ার্ড বলো যেটা শুধু বিটিএস আর্মি জানে। এই তুমি আমার ভিডিওর জিনিস এই জায়গায় কেন জিজ্ঞেস করতেছো? হ্যাঁ আচ্ছা, এমন কোন ওয়ার্ড বলবো? কি ওয়ার্ড বলবো?
আচ্ছা আমি একটা বলতেছি, এরপর তোমরাও বলো, ওকে? আমি কি বলবো? আচ্ছা আমি বলতেছি সুগার ড্যাডি, এরপর তোমরা বলো, বাকিগুলো তোমরা বলো, আমি একটু বেশি বলে দিছি। সবাই তো দেখি লাইভ থেকে চলে যেতেছে। কই তোমরা একটু কমেন্ট করো প্লিজ। হ্যাঁ বল। আমি কিন্তু একটা বলছি সুগার ড্যাডি, এবার তোমরা বলা শুরু করো, দেখি কে কি বলতে পারো। তাবাসসুম ড্যাডি, ওকে ঠিক আছে, এরপর বলো, বাকিটা বলো এবার। মনে করো আমি সুগার ড্যাডি বলছি, তাবাসসুম ড্যাডি বলছে, এখন এই দুইটা বাদে তোমাকে বলতে হবে। রিপা হবি ওয়াটার, ওকে মানা যায়। এ দুইটা বলা যাবে না, যে কোনো একটা। তাবাসসুম FF, ওকে ঠিক আছে ঠিক আছে। এডি কি ভাই, আমারে কি গালি দিতেছিস নাকি? যাই হোক ডিলিট করে দিছে। আর যারা আছো তারাও কমেন্ট করো। আবার শিবাল, থাক, এত সুন্দর সুন্দর জিনিস মুখে দিয়ে উচ্চারণ করবো না। বাড়তে থাকো প্লিজ, কেউ কমেন্ট না করলে আমি কি কথা বলবো আজাইরা। কই আর কেউ কি আছো? দোস্ত তুই থাম, তুই আর কিছু বলিস না, অনেকগুলো বলছস, এবার থাম। একের পর উল্টো পাল্টা বলতাছে, পরে বলিস দোস্ত আবার, এখন থাম। জিয়ন তাহা 69, আচ্ছা যাও মানলাম, ব্যাপার না। আচ্ছা আরো বলো দেখি, কিন্তু রুলস হচ্ছে একজন যেটা বলবো ওইটা কপি করতে পারবা না, ওকে? তাবাসসুম আমার কেন জানি শরম করে। ভালো ভালো জিনিসগুলো বলছো তোমরা, এখন তোমাদের শরম কেন করতেছে ভাই? শরম দেখেন আমার করতেছে, আমার কমেন্ট বক্সে এইগুলা। আচ্ছা চারজন যেহেতু অ্যাটেন্ড করছো, এবার ওই কাহিনীটা বলা যাক। তো যেটা হয়েছে, আমার একটা ভিডিওর কমেন্ট বক্সে একটা মনে করো একজন কমেন্ট করছে যে তার কমেন্টগুলো ছিল এরকম, প্রথম কমেন্ট আমার ভুল ধরছে, ঠিক আছে, যে আমি নাকি আমার মানে এটা মানে খুব খারাপ বিষয় যে আমার ভিডিও তার ভালো লাগে না। আচ্ছা মানলাম, আমি সরি বলছি যে আর আমার হয়তো হ্যাঁ আমার ভিডিও কোয়ালিটি অতও ভালো না যে তার ভালো লাগে না, মানা গেল। দ্বিতীয় হচ্ছে তার ভালো লাগে নাই আমার ভয়েস, যেটা সে লাইভে শুনছে, এর জন্য বললাম যে ভালো লাগে নাই, ঠিক আছে। তো এই দুটা জিনিস ভালো নাই লাগতে পারে, কিন্তু থার্ড নাম্বারে সে যেটা বলছে যে আমার কমিউনিটি পোস্টে, হ্যাঁ আমি তো সেখানে মনে করো বেশিরভাগ সময় লিখি যে hey my dear cute armies, তো তার এইটাই লাগছে যে কিউট কেন বলবো, সবাই তো কিউট হয় না, সব আর্মিরাই কি কিউট হয়, আর যারা কিউট না তারা কি আর্মি না? এখন দেখো আমি এই জিনিসটা কখনোই এইভাবে ভাইবা বলি নাই যে যারা কিউট না তারা আর্মি না, আর যারা কিউট তারাই শুধু আর্মি। এখন তার এটা খারাপ লাগছে, এর জন্য আমি সরিও বলছি, কিন্তু তার কথা হচ্ছে কেন কিউট বলবো, এখানে যারা কিউট না তারা কি আর্মি না? এমনটা আমি ভাইবা ওই জায়গায় লিখিই নাই। আমি কেন লিখছি জানো? কারণ আমার আইডির নামটাই হচ্ছে Kims cute princess, তো আমি ওই জায়গা থেকে একটু মিল করে আমি জাস্ট মানে রাখছি, কারণ আমি দেখছি বিভিন্ন চ্যানেলে এটা করে যে একটা নামে ডাকে। যেমন আমি যদি বলি পার্ক মিনহা আপু, এটা আর্মি স্টার বলে ডাকে, আবার এই যে তাহা আপু যেমন কলিজা পাখি বলে ডাকে, এরকম কিন্তু কয়েকজন ইউটিউবার আছে কিছু নামে ডাকে। তো আমি চেষ্টা করছি যে একটা নামে থাকার, তো আমি সেই দিক থেকে নামটা রাখছি যে কিউট আর্মি বলে ডাকবো। তো এটা তার খুব খারাপ লাগছে। প্রথমত আমি সরি বলছি, বাট সে আমার সাথে ঝগড়া লাগানো শুরু করছে যে কেন বলবো, এটা তো ঠিক না, এভাবে বললে সে আমার ভিডিও হচ্ছে রিপোর্ট দিবে, রিপোর্ট মারবে, ওকে। তো মানলাম আমি সরি বলছি, তারপরে এখন তার যা করার সে করবে। এখন তোমরাই বলো এই কিউটটা কি বলা খারাপ হয়েছে আমার? এখন তোমাদের যদি খারাপ লাগে তাহলে আমি বলবো না, কিন্তু আমি জাস্ট এটা মানে ওইভাবে ভাইবা আমি এই জায়গাটা রাখি নাই, আমি জাস্ট আমার চ্যানেলের নামটার সাথে মিলাইয়া রাখছি। এখন এটা তার খারাপ লাগছে, সত্যি এটা আমারও খারাপ লাগছে, কিন্তু এটা কি আমার খুব বেশি বড় দোষ হয়েছে বলো? হ্যাঁ, জিয়ন্তা আপু বলতেছে যে বিটিএস আর্মি সবাই কিউট। হ্যাঁ, এইটাও একটা যুক্তি যে সব আর্মিরাই কিউট, কেউ মনের দিক থেকে, কেউ দেখতে, দেখাটা বাদ দিলাম, মনের দিক থেকে আমরা প্রত্যেকটা আর্মি অনেক সুন্দর, নাহলে এত বিলিয়ন বিলিয়ন আর্মি মিললে আমরা থাকি, সমস্যা না। কিন্তু মানে ওই কমেন্টটা বুঝছো, সে আবার ডিলিটও করে দিছে। আমি চাইছিলাম কি ওটাতে একটা ভিডিও পোস্ট করবো, বাট সে ডিলিট করে দিছে শেষ পর্যন্ত। যাই হোক, আমি মানে তোমরা বলো যে এখানে আমার কি কিউট বলাটা দোষ হইছে? এখন তোমরা যদি বলো আমি নেক্সট টাইম চেঞ্জ করে রাখার চেষ্টা করব, কিন্তু আমি না ওইভাবে ভাই ভাই কিউটটা লাগাই নেই, কিন্তু সে আমার সাথে এটা নিয়ে এত সুন্দর একটা ঝগড়া করছে, আমি মানে কিছু বলতে পারতেছিলাম না, কি বলবো বলো? এখন তোমরাই বলো যে আমার কিউটটা বলা দোষ হয়েছে কিনা, এটা কি আসলে শুনতে খারাপ শোনায়? তাহলে নেক্সট টাইম চেঞ্জ করে দিব।
তাবাসসুম, সুগা কি সত্যি? কি সত্যি? আচ্ছা, আল্লাহ হাফেজ। কাহিনী বলা শেষ, এখন চলে যাই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর তোমরা কিন্তু কমেন্টে বইলো এই যে নামটা চেঞ্জ করব কি করব না। তোমরা যদি বলো তাহলে চেঞ্জ করে ফেলবো, এরপর থেকে আর কিউট ডাকবো না।